আমি যে আয়াতে কারিমা পাঠ করেছি এটা সূরা আল বাকারার আয়াত। এর আলোকে কিছু কথা বলার চেষ্টা করব। যেই কথাগুলো, যেই ওয়াজগুলো, নসিহতগুলো আপনাদের প্রয়োজন, Allah তাআলা এমন কথা যেন আমার মুখ দিয়ে বের করে দেয়। সবাই বলুন আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। Allah তাআলা বলেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহারি সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। Allah তাআলা বলেন, আল্লাযীনা যারা ইনফিকুনা ব্যয় করবে, বিল্লাইলি ওয়ান নাহার দিনে এবং রাত্রিতে যারা ব্যয় করবে, সিররা ওয়া আলানিয়া গোপনে এবং প্রকাশ্যে যারা দান করবে, এই চারটি জিনিস যারা করবে, আমার Allah বলেন ফালা খাউফুন আলাইহিম, তাদের দুনিয়ায় এবং আখিরাতে কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। জোরে বলুন মারহাবা। Allah তাআলা এই পৃথিবীর মধ্যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, Allah তাআলা আদেশ দিয়েছেন এইগুলো ব্যয় করার জন্য। Allah তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি আযাবি লাশাদীদ। Allah তাআলা বলেন, লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, নিয়ামত পাওয়ার পর যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাযিদান্নাকুম, লাম তাকিদ বা নুন তাকিদ সাকিলা দারফিল মুস্তাকবিল মা'রুফের সিগা ব্যবহার করেছেন। Allah তাআলা বলেছেন অবশ্যই তোমাদেরকে বেশি করে দেব, বৃদ্ধি করে দেব। ওয়ালা ইন কাফারতুম, যদি তোমরা কি করো, কুফরি করো, অস্বীকৃতি জ্ঞাপন করো, নিয়ামতের যদি শুকরিয়া আদায় না করো, ইন্না আযাবি লাশাদীদ। Allah তাআলা বলেন অবশ্যই আমার এই কঠোর শাস্তি তোমাদেরকে পেতেই হবে। জোরে জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। Allah রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে মানুষদেরকে প্রেরণ করেছেন। সূরা বাকারা বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। Allah তাআলা বলেন, ফাযকুরুনি, বান্দারে অতঃপর আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার শুকরিয়া জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো। ওয়ালা তাকফুরুন, কুফরি করো না, অস্বীকার করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। Allah তাআলা তারপরে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। Allah বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাঈনু, তোমরা কি করো, সাহায্য চাও, সাহায্য প্রার্থনা করো। বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। Allah বলেন, নিশ্চয় যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আমি থাকি, আছি। জোরে বলুন মারহাবা। Allah রাব্বুল আলামিনের বান্দা পৃথিবীতে যারা এসেছিল, যারা ইমানদার পরহেজগার Allah ওয়ালা, তারা নামাজও পড়েছে, ধৈর্য ধারণ করেছে, Allah তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেছে। আর এই নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে Allah তাআলার কাছে যদি কিছু চাওয়া যায়, আমার Allah তাআলা তাদেরকে তাই দান করে। জোরে বলুন মারহাবা। Allah তারপরে আয়াতে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
Allah তাআলা বলেন, ওয়ালা তাকুলু, তাদেরকে বলো না, লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা Allah র রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করেছে, জীবন দিয়েছে, শাহাদাত বরণ করেছে, তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলো না, তারা জীবিত। বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত কিন্তু তোমরা জানো না, বোঝো না। জোরে বলুন ঠিক কি না? লা ইলাহা কালেমা লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Allah তাআলা বলেন, যারা ধর্মের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা শাহাদাত বরণ করেছেন, তাদেরকে তোমরা মৃত বলো না, মৃত বলো না, কারণ তারা জীবিত কিন্তু তোমরা বোঝো না। জোরে বলুন মারহাবা। Allah তাআলা আল কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত
অবাশশিরিস সাবিরিন।
Allah তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব কিছু ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, ফল ফসল নষ্ট দ্বারা, অনেক কিছুর ভয় দ্বারা, ক্ষুধা দ্বারা, প্রাণ নাশের দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষায় যারা টিকবে তাদেরকে অবাশশিরিস সাবিরিন। Allah বলেন, তাদেরকে তোমরা সুসংবাদ দাও, তুমি সুসংবাদ দাও। এই সুসংবাদ হলো জান্নাতের সুসংবাদ। জোরে বলুন মারহাবা।